আসসালামু আলাইকুম আপুরা, লিভাস বিডি পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমরা আপনাদের জন্য স্পেশাল জয়পুরীর ডিজাইন নিয়ে হাজির হয়েছি। পিওর কটনের মধ্যে দেখুন চারটা কালার ভেরিয়েন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছেই। এই অনেক দিন পরে কিন্তু আমরা এই জয়পুরি এত সুন্দর ডিজাইন কিন্তু আবার স্টকে এনেছি আপনাদের রিকোয়েস্টে। দেখেন আছে আমাদের কাছে পিঙ্ক কালার আছে, আমাদের কাছে জলপাই কালার আছে, ব্লু আছে, আরেকটা কালার দেখতে পাচ্ছেন পেস্ট কালারের ভেতরে। তো আপনাদের এই থ্রি পিসটা খুলে দেখাই, সম্পূর্ণ থ্রি পিসটা কিন্তু আপনাদের দেখাবো, আমাদের সাথে থাকুন। এত সুন্দর পিওর কটনের থ্রি পিস ডিজাইন কিন্তু আর কোথাও পাবেন না। প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরীর যে ডিজাইনটা এত চমৎকার করেছে মাশাআল্লাহ, দেখলেই যে কারোর পছন্দ হবে, চোখ সরানোর মতো না। কিন্তু এই আমরা দেখতে পাচ্ছি নেক পোর্শনটা কিন্তু এত চমৎকার একটা ডিজাইন, আপনার গলাটা ফুটে উঠবে, একেবারেই জলজল করে উঠবে। তো সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আমরা লোয়ার পোর্শনে পাচ্ছি প্যানেলে এত সুন্দর চওড়া একটা কাজ, চওড়া যে প্রিন্টটা ডিজিটালের, অসাধারণ এক কথায়, আপনাদের কিন্তু চোখ সরবে না মাশাআল্লাহ। যে কোনো আপু, যে কোনো গায়ের রঙের আপুদেরই কিন্তু সুন্দর মানাবে, যে কোনো বয়সের আপুদেরই কিন্তু সুন্দর মানাবে। আপনারা চাইলে রাফ ইউজ করতে পারেন, বাড়িতে যে কোনো সময় কমফোর্টেবল ভাবে পরতে পারেন, বাইরেও টুকটাক বেরোতে পারবেন। এত চমৎকার ড্রেসটা নিয়ে আপনাকে সুন্দর, যেহেতু সুতি তাহলে আপনার এত কমফোর্ট হবে যেটা অন্য কোনো ড্রেসে কিন্তু এমন হবে না। তো আমরা যদি আপনাদের হাতাটা দেখাই, হাতাটাও কিন্তু থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, চমৎকার সুন্দর ফুটে উঠে আছে, এক কথায় জাস্ট অসাধারণ। আমরা সম্পূর্ণ থ্রি পিস আপনাদের আরো দেখাবো। আমরা দেখাচ্ছি ওড়নাটা এত মারাত্মক সুন্দর, এত বড়, দেখুন মাশাআল্লাহ। এই ওড়নাটা কিন্তু হাতে নিলেই একটা পিওর, এত সুন্দর, এটার ফেব্রিক এত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির পাতলা পিওর সুতি, সম্পূর্ণটা কিন্তু থাকছে ডিজিটাল প্রিন্টের। এত বড় ওড়না, যারা বড় ওড়না পছন্দ করেন তাদের জন্যই কিন্তু এই থ্রি পিসটা থাকছে। ওড়না সুন্দর মানেই থ্রি পিস সুন্দর, আপনাকে দেখতে ওড়না সুন্দর মানেই কিন্তু আপনার থ্রি পিসটা আকর্ষণীয় লাগার প্রথম কারণ ওড়নাতে। আরও আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর হট পিঙ্কের মধ্যে, যে কারো পরলেই কিন্তু চমৎকার মানাবে। রয়েছে ব্লু কালার, একেবারে তাকিয়ে থাকছে, দেখুন ড্রেসগুলো এত চমৎকার, সাথে রয়েছে জলপাই কালার। তো আপনারা আর দেরি না করে এখনই আমাদের কাছে অর্ডার করে ফেলুন। মাত্র সাড়ে আটশো টাকায় এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। যথেষ্ট পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মাত্র সাড়ে আটশো টাকায় আপনাদের লিভাসবিডি পেজ এই থ্রি পিসটা কিন্তু দিচ্ছে, যেটা অন্য কোথাও এত কম প্রাইসে এরকম প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরীর ডিজাইন কিন্তু কোথাও পাবেন না। তো দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের পেজে। আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। আমরা কিন্তু নিয়মিত Facebook, YouTube, TikTok, Twitter, Threads, Instagram প্রতিটা প্ল্যাটফর্মে কিন্তু আমাদের আপনারা খুঁজে পাবেন এবং আমরা প্রতিটা প্ল্যাটফর্মে কিন্তু অ্যাক্টিভ আছি। তো যে কোনো প্ল্যাটফর্ম থেকেই আমাদের কাছে অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।